আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের জন্য আবারও আজকে একটি নতুন ক্লাস নিয়ে আসলাম, যে ক্লাসটি আগের ক্লাসের সাথে অবশ্যই সম্পর্ক রেখেই ক্লাসটি দেওয়া হয়েছে। এর আগের ক্লাসটি আপনারা যখন ফলো করবেন তো এই ক্লাসটি বুঝতে আপনাদের জন্য সবচেয়ে সুবিধা হবে। তবে এই ক্লাসটির সংখ্যা নম্বর তিন বলা যেতে পারে। এর আগে আরো দুটো ক্লাস হয়েছে। আগের দুটো ক্লাস মানে ক্লাস নাম্বার, আগে যে দুটো নাম্বার আসছে ক্লাসের, সেই নাম্বারগুলির সঙ্গে এই ক্লাসটি দেখবেন তো পুরোপুরি আপনার কাছে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। আজকে দেখবো use of my and mine. আজকে ক্লাসের ব্যবহারটা হবে মাই এবং মাইনের ব্যবহার। আসলে ব্যাপারটা হলো আমরা অনেক সময় বোকা বেনে যাই, মাই মানে আমার, আবার মাইন মানেও আমার, মাই মানেও আমার, মাইন মানেও আমার। তো কোনটা কোন জায়গায় বসবে, কোনটা কোন জায়গায় বসবে? যদি মাই মানে আমার যদি বলি তাহলে হবে আমার বই, মাই বুক মানে আমার বই। আবার যদি বলি মাইন বুক, তাও মানে হবে আমার বই। কিন্তু এটা ভুল আর এটা ঠিক। কেন ভুল কেন ঠিক, কিভাবে করতে হবে, কোথায় করতে হবে, কিভাবে করতে হবে, বিশাল ব্যাপক টপিক, একটা সুন্দর টপিক। এইগুলো আমাদের না জানার কারণে আমাদের ইংরেজিতে অনেক সময় এক্সপিরিয়েন্স থাকে না, বা ইংরেজিতে আমরা বিভিন্ন জিনিস আমাদের হ্যান্ড, আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং এর ক্ষেত্রে আমরা যে মুক্ত হস্তে লিখবো, সেই মুক্ত হস্তে লেখার ব্যাপারটা আমাদের কিন্তু অনেক সময় দুর্বল হয়। তো যারা লিখতে গিয়ে মানে বসে গেলেন খাতায় কিন্তু কিছু আসছে না মাথায়, এই ধরনের সমস্যা যদি আপনার থাকে তো আপনি এই ক্লাসের সঙ্গে, আমার ক্লাসের সঙ্গে যুক্ত থাকুন। আপনার যা কিছু আছে মগজে সবই লিখতে পারবেন কাগজে, আপনার যা কিছু আছে মাথায় সবই লিখতে পারবেন খাতায়। তবে মাথায় কিছু জিনিস সঠিকভাবে রাখতে হবে, তবেই মনে করি আমি যে আপনার পড়াটা সঠিক হবে। এখানে দেখুন, it is my book, এটা it is my book, এটা আমার বই। আসলে মায়ের একটা মাই, ইয়োর, ঠিক আছে, এইভাবে ইয়োর বা হিজ বা হার, এই ধরনের শব্দগুলি যখন আমরা ব্যবহার করব সেই সময়তে আমাদেরকে অবশ্যই তারপরে একটা করে নাউন আনতে হবে। এগুলোকে পসেসিভ অ্যাডজেক্টিভ বলে, পসেসিভ অ্যাডজেক্টিভ বলে যদি গ্রামারের ভাষায় যায়। আমার অত দূর যাওয়ার দরকার নাই। আমার ক্লাসের এর আগের দুটো ক্লাসে একটা ক্লাসে আপনি পাবেন এইভাবে I, me, my, mine, ঠিক আছে, এইভাবে আপনারা পাবেন। We, us, our, ours, we, us, our, ours. এই যে এই এই দুটো ক্লাস আমি কমপ্লিট করেছি এই ঘরটা। আজকে বোঝাবো এটা আর এটা। এই ঘরটা যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পসেসিভ, অধিকার বোঝায়। এই ঘরটাতে বাংলা মানেতে র র বোঝায়, এই ঘরটাতেও বাংলা মানেতে র বোঝায়। এই অধিকারের ঘরটাতে সবসময় এরপরে একটা নাউন আনতে হবে, আর এই ঘরে এরপরে নাউন আনা যাবে না। এটাতে নাউন আনলে ভুল হয়ে যাবে, আর এটাতে নাউন না আনলে ভুল হয়ে যাবে। এই ঘরটাতে নাউনের ইউজ না করলে পুরোপুরি ভুল, আর এই ঘরটাতে নাউনের ইউজ করলে পুরোপুরি ভুল।
তো আমরা বিষয়টা খেয়াল করি। এখানে আমরা আগের দিনে আই এবং মি, মাই এবং মাইন দুটো জায়গাতে আমরা ক্লাস করছিলাম। I me ক্লাসটা আমি আগের ক্লাসে নিয়েছি, আজকে মাই এবং মাইনের ব্যাপারটা আমি বোঝানোর চেষ্টা করব। এখানে শুধু my mine বলে কোনো কথা নাই, এই তৃতীয় নম্বর এবং চতুর্থ, অর্থাৎ এক একটা নাউন অথবা এক একটা প্রোনাউনের চারটে করে রূপ হয়, এক একটা নাউন এবং এক একটা প্রোনাউনের চারটে করে রূপ হয়। Subjective, objective, possessive, possessive adjective, possessive pronoun, এভাবে চারটে নাম দিয়ে চার রকম ধরনের আপনার বিষয় রয়েছে। এই বিষয়ের লিস্টটা কিন্তু আমি আগের দিন ক্লিয়ার করেছি, যারা ক্লাস দেখেছেন বা যারা আগে থেকেই জানেন, সবাই আমরা আগে থেকেই জানি যে মাই মানে আমার আর মাইন মানে আমার। তো কথা হলো মাই যখন আমরা ইউজ করব তখন আমাদেরকে মায়ের পর একটা নাউন আনতে হবে, অর্থাৎ my pen আমার পেন, ঠিক আছে, my bag মানে আমার ব্যাগ, my friend মানে আমার বন্ধু, এইভাবে বলতে হবে। অথবা আওয়ার, আওয়ারের সঙ্গে আমাকে নাউন ইউজ করতে হবে, our friend আমাদের বন্ধু, আওয়ার ব্রাদার আমাদের ভাই, আওয়ার সিস্টার আমাদের বোন, আওয়ার ভিলেজ মানে আমাদের গ্রাম, আওয়ার সিটি মানে আমাদের শহর, আওয়ার কান্ট্রি মানে আমাদের দেশ, আওয়ার স্টেট মানে আমাদের রাজ্য, it is our state এটা আমাদের রাজ্য। এখানে দেখুন আওয়ার্স এস যুক্ত করা হয়েছে। মাই আর মাইনের ব্যাপারটা মাইনটাকে মনে রাখতে হবে যে মাইন মানে আমার, তবে এখানে আওয়ার্সে এস পেয়ে যাচ্ছেন, এখানে আওয়ার, এখানে আওয়ার্স এস দেখতে পাচ্ছেন। এরকম এস যুক্ত আওয়ার যদি কোনো সময় দেখতে পান তবে সেটার মানেও কিন্তু আমাদের, আওয়ার মানেও আমাদের, আবার আওয়ার্স মানেও কিন্তু আমাদের। তাহলে ঝামেলাটা কি, যে আমরা কিন্তু এইটাকে যেভাবে ইউজ করছি এটাকে সেভাবে ইউজ করতে পারবো না। যদি বলি যে গ্রামটা আমাদের, the village, the village is ours, S যুক্ত করে ফেলতে হবে। এই যে আমাদের বলে যখন আমরা থেমে যাব, আর কিছু বলবো না, যে গ্রামটা আমাদের বলার পরে আর কোনো কোনো কথা বলেছি কি আমি? গ্রামের ব্যাপারে আলোচনা হয়ে গেছে যে গ্রামটা আমাদের। এই যে আমাদের বলার পরে আর কিছু বলার যখন সুযোগ থাকছে না, আমরা যখন বাক্যটাকে পূর্ণাঙ্গ বলতে পারছি তখন কিন্তু আমরা আওয়ার্স বলবো, গ্রামটা আমাদের অথবা গ্রামটা আমার, the village is mine, the village is mine, গ্রামটা আমার। এখানে আর আর কোনো কথাই আসছে না। তারপরে the decision is mine, সিদ্ধান্ত আমার। The opinion is yours, মতামতটি তোমার। এই যে তোমার, আমার, তার, তিনার বলে আর কিছু বলছি না, থেমে যাচ্ছি কথাটা। এই ধরনের বাক্য যখন আমরা বাংলাতে ইউজ করি তখন আমাকে আওয়ার মানে আমাদের হয়ে যায়, ইয়োর্স মানে তোমার হয়, ইয়োর্স মানে তোমার বা তোমাদের, গ্রামটা তোমাদের, আমাদের না। The village is not ours, the village is yours, গ্রামটা তোমাদের। The The decision is yours, সিদ্ধান্তটাও তোমাদের। এই যে ইয়োর্স মানে তোমার বা তোমাদের, আবার ইয়োর মানেও কিন্তু তোমার বা তোমাদের। যেমন I know, আমি জানি, your brother, তোমার ভাইকে, মানে আমি তোমার ভাইকে চিনি। নো মানে জানা বা চেনা। তো I know your brother, আমি তোমার ভাইকে চিনি, তোমার ভাইকে চিনি। ঠিক এরকম আমি তোমার গ্রামটাকে চিনি, I know your village, আমি তোমার গ্রামটাকে চিনি। বা আমি বলতে পারি it is, বলতে পারি না যে it is your village, এটা তোমার গ্রাম, it is your village, এটা তোমার গ্রাম বা আপনার গ্রাম, এটা আপনার গ্রাম, it is your village, এটা আপনার গ্রাম। আর এই কথাটাকে আবার যদি ঘুরিয়ে বলি গ্রামটা আপনার, তখন হবে the village is yours, গ্রামটা আপনাদের, the village is yours, আপনার বা আপনাদের, তোমার বা তোমাদের, তোর বা তোদের। ক্লাসটা তোদের জন্য, ক্লাসটা তোদের জন্য, সেটা আলাদা আগের ক্লাসে হয়ে গেছে। ক্লাসটা তোদের বা ক্লাসটা তোমাদের বা ক্লাসটা আপনার, তাহলে the class is up, the class is yours, ক্লাসটা কার? আপনার। এখানে ফলো করুন, I am beside your house, I am beside your house, আমি তোমার, I am, আমি তোমার বাড়ির পাশে আছি। I am beside your house, আমি তোমার বাড়ির পাশে আছি। I am beside your house, আমি তোমার বাড়ির পাশে আছি। দেখেন এখানে ইয়োর বলেছি তোমার, তারপর একটা বাড়ি বলেছি, তো দেখেন এখানে নাউনের ইউজ করেছি। তার মানে কি, যখন আমরা এই ঘরটা ইউজ করব, তোমার বাড়ি, আমার বাড়ি, আমাদের গ্রাম, তোমার গ্রাম, তাদের গ্রাম, তার গ্রাম, তার স্টাইল, তার ব্যাপার, তার ধারণা, it is his idea, এটা তার ধারণা, it is his idea. এই যে আইডিয়া বললাম, it is his idea, এই যে আইডিয়াটা একটা নাউন, তো it is his idea, এটা তার আইডিয়া। আবার যদি বলি আইডিয়াটা তার, তাহলে স্টাইলটা এরকম হয়ে যাবে, the idea, the idea is his, এটা একটা বাক্য, the idea is his, he him his his. ওই লিস্টটা যারা পড়েছেন, এই লিস্টটা যারা জানেন, একটা থেকে চারটে বানানোর যারা নিয়মটা জানেন, ওই ক্লাসটা আপনারা দেখবেন, যারা দেখেননি তাদের জন্য একটু সমস্যা হবে। তবে নিয়ম হলো যে আমাদের এই চতুর্থ নম্বর লাইন, এগুলোকে বলা হয়, মায়ের পরে যে লাইনটা এসছে মাইন, এটাকে চার নম্বর বলা হয়। এই চার নম্বর ঘরটা আমরা যেটা যারা পড়েছি, চার নম্বর ঘরের নিয়ম হলো এরকম করে আগেই বলে ফেলতে হবে কথা, আগেই সাবজেক্ট, পরেই এর মানে অধিকারটা নিয়ে আসতে হবে। তার মানে আইডিয়াটা তোমার, এটা আইডিয়াটা তার, আবার এটা তার আইডিয়া। এখানে কিন্তু এটা বলে একটা শব্দ নিয়ে আসতে হচ্ছে, সাবজেক্টকে আলাদা করে নিয়ে আসতে হচ্ছে। আর যখন আইডিয়াটাকে আমি সাবজেক্ট বানিয়ে দিচ্ছি, তখন হিজটাকে আমি চার নম্বরের জায়গায় রাখতে পারছি, he him his his.
বিষয়টা তার। কোন একটা মেয়ের যদি বিষয় হয় তাহলে the sub, তাহলে কি হবে? The subject is her, বিষয়টা তার। হারটা কোথা থেকে আসলো? She, her, her, hers, sorry hers হবে, hers, she, her, her, hers, এটা চার নম্বর লাইন। তাহলে সাবজেক্টটা, বিষয়টা তার, the subject is hers. আর যদি বলি যে এটা তার বিষয়, একটা এটা নিয়ে আসেন, তাহলে হলো it is বা that is, ওটা তার বিষয়, that is her subject. তাহলে এই হারটা নিয়ে আসতে হবে, এই হারটা, তিন নম্বর হারটা, এটাও একটা হার, এটা আলাদা হার, এই হারটা অবজেক্টের হার, তো that is her subject, এটা তার বিষয়। এই ধরনের কথা এখানে আমি একটা দুটো বলেছিলাম। যেমন এখানে হচ্ছে it is my book, এটা আমার বই, আবার the book is mine, বইটা আমার, একই কথা, এটা আমার বই, the book is mine, বইটা আমার। কথাটাকে একটু ঘুরিয়ে বলার চেষ্টা করতে হবে বাক্যটাকে। The opinion is yours, মতামতটি আপনার। এভরিথিং is ours, সবকিছু আমাদের। এভরিথিং ওয়াজ আওয়ার্স, সবকিছু আমাদের ছিল। এভরিথিং will be ours, সবকিছু আমাদের হবে। The opinion is was yours, আরে মতামতটা আপনার ছিল কিন্তু এখন আপনার নাই, সেক্ষেত্রে the the opinion is the opinion was yours, মতামতটা আপনার ছিল। তারপরে the book was mine, বইটা আমার ছিল, বইটা আমার ছিল, আগে বইটা আমারই ছিল, এখন আমার কাছে নাই, অন্য কাউকে দিয়ে দিয়েছি বা অন্য কিছু করেছি বা যে কোনো একটা কথা। তো the book was mine, বইটা আমার ছিল, বইটা আমার হবে। বাড়িটা আমার ছিল, the house was mine, বাড়িটা আমার, the house is mine. যদি বলেন বাড়িটা আমার বলে যদি কথা বলেন যে the house is my, it is totally wrong English. The house is my, my মানে তো আমার, the house is my, বাড়িটা আমার, এটা টোটাল ভুল, এখানে আর কোনো সঠিকের কোনো লাইনই আসে না। The house is my, totally এটা ভুল ইংলিশ। বা the decision is my, ডিসিশনটা আমার। The decision the decision is your, সিদ্ধান্তটা আপনার। এই ইয়োর মানে তো আপনার বা তোমার, এই ইংলিশটা ভুল। তো কি বলতে হবে? The decision is yours. আর যদি বলি এটা আপনার সিদ্ধান্ত, এরকম করে বলতে হবে তাহলে it is your decision, আপনার সিদ্ধান্ত। দেখেন your decision, তো ইয়োর এর পরে ডিসিশন শব্দটা একটা নতুন নাউন চলে আসলো একটা। তো যখন আমরা নাউন আনবো তখন আমরা তৃতীয় নামটা, তৃতীয় নম্বর ঘরটাকে ব্যবহার করতে পারবো। আর যখন আমরা নাউন নিয়ে আসবো, না নিয়ে আসবো, যখন চতুর্থ নম্বর ঘর ইউজ করব তখন নাউন আমরা ইউজ করতে পারবো না, এটা বাক্যের শেষে ইউজ করতে হবে। বিষয়টা মনে হয় একটু আপনাদের কাছে কঠিন হয়ে গেল, হয়তো বিষয়টাকে পরিষ্কার করে আপনাদেরকে বোঝাতে পারলাম কিনা জানি না। এই বিষয়টা বোঝার জন্য আগের ক্লাসগুলি দেখা এবং আগের ক্লাসটাকে মুখস্থ রাখা অত্যন্ত আমাদের জন্য জরুরি।
তা নইলে কিন্তু আমরা এই ক্লাসটাকে খুব ভালোভাবে হয়তো উপলব্ধি করতে পারবো না, হয়তো এই বাক্যগুলাই যেগুলো আমি আলোচনা করলাম এগুলাই হয়তো শিখলাম, এরকম হয়ে যেতে পারে। তাই বলেছি আমি যে আমার এর ইতিপূর্বে যে আগের ক্লাসটি দেওয়া হয়েছে, মানে এই ক্লাসটার আগে দুটো ক্লাস আগের ক্লাসটা, যেটাতে আমার I, me, my, mine, we, us, our, ours, you, you, your, yours, he, him, his, his, she, her, her, hers, they, them, their, theirs, the boy, the boy, the of the boys of the boy, এরকম করে স্টুডেন্ট, স্টুডেন্ট, স্টুডেন্ট অফ স্টুডেন্ট, এরকম করে আমার ও ক্লাসটাতে পুরো লিখে পরিষ্কার করে নোট ডাউন করার জন্য দেওয়া হয়েছিল। ওই ক্লাসটি যদি আমরা একটু দেখে থাকি তাহলে মনে হয় এই ক্লাসটা অত্যন্ত ভালো হবে। যাই হোক, আমাদের প্লেলিস্টে চলে যান, আমাদের প্লেলিস্টে গিয়ে দেখতে পাবেন কমপ্লিট Spoken English গাইড। এই কমপ্লিট Spoken English গাইডে যাওয়ার পরে প্রথম থেকে শেষ পর্যন্ত আবার আপনি দেখতে শুরু করুন। আমি বলছি আপনাকে, আমি আপনাকে আশ্বাস দিচ্ছি, টোটালি বিশ্বাস দিচ্ছি যে আপনার দুর্বলতা কাটিয়ে আপনি ইংরেজিতে অবশ্যই নিজেকে সবল করে তুলতে পারবেন। ইংরেজিতে আপনি যতটুকু এতদিন হয়তো আপনার ইংলিশটা মনে হয়েছিল যে দুর্বল আপনার কাছে, আজ থেকে আপনি নিজেকে সবল মনে করবেন। এতদিন আপনার কাছে ইংরেজিটা না ভালো লাগার কারণ ছিল, আজকের ক্লাসের পর থেকে বা আমার ক্লাস আরো দুই তিনটা দেখার পর থেকে আপনার কাছে ইংরেজি ভালো লাগা, ইংরেজিটাকে নিয়ে নতুন করে জীবন গড়ার একটা ইচ্ছা, একটা প্রেরণা, একটা আনন্দ আপনার মধ্যে তৈরি হবে, আনন্দ একটা ক্রিয়েট করবে আপনার মনের ভিতরে। এই জন্য বলছি ক্লাসগুলি আমাদের আওয়ার আমাদের Spoken English কমপ্লিট গাইডের যে আমার এটা আছে প্লেলিস্টে আমার যে ক্লাসগুলো রয়েছে এগুলো দেখবেন। ইনশাল্লাহ আমি বলতে পারি যে আপনার মধ্যে ইংরেজি শেখার আগ্রহ এবং ইংরেজি বোঝার আগ্রহ এবং ইংরেজির প্রতি ভালোবাসা আপনার হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে। তা আজকের ক্লাসটিকে লম্বা না করে এখান থেকে ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।